ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষা ক্লাসে আমরা প্রতিনিয়ত ন্যায় আজকে আমরা অক্ষর পরিচয় শুরু করতে যাচ্ছি। আমাদের 11টি হুরুফ হয়েছে। কয়টি হুরুফ? 11টি হুরুফ হয়েছে। হয়েছে আলিফ কি, তারপরে মিম কি, মিমের পরে লাম কি, লামের পরে নুন কি, নুনের পরে বা কি, বায়ের পরে তা, বায়ের পরে কি, তায়ের পরে থা, থায়ের পরে ইয়া, ইয়ার পরে র, রয়ের পরে ঝা, ঝায়ের পরে ওয়াও। আজকে আমরা 11টি হুরুফ শেষ করেছি। তারপরে এক নম্বর লাইন পড়েছি, তা ইয়া মিম আলিফ বা লাম নুন র। এই হুরুফ করা চিনি তো আমরা সকলে। তাহলে ইনশাআল্লাহ একটু আমরা নতুন হুরুফের দিকে যাচ্ছি। 12 নম্বর হুরুফ, 12 থেকে শুরু করে 15 পর্যন্ত পড়বো আজকে। 12 থেকে শুরু করে 15 পর্যন্ত পড়বো, ঠিক আছে? একটু শুরু করা যাক। সকলেই খেয়াল করবো, এদিকে খেয়াল করি, কোন দিকে তাকাবো, কি দিয়ে পড়বো, মুখ দিয়ে পড়বো, ঠিক আছে? ইনশা আল্লাহ। বলতেছে কষি ডাবের মতোই দেখা যায়, শুরুতে পান পাতা, মাঝে হলে জিলাপি অথবা পাখির ঠোঁট, শেষে হলে জাতি, তার নাম হা, তার নাম হা। কষি ডাবের মতোই দেখা যায়, বলেন, শুরুতে পান পাতা, মাঝে হল জিলাপি অথবা পাখির ঠোঁট, শেষে হলে জাতি, তার নাম হা, তার নাম হা।
তার নাম কি জানো? হা। এবার বলতেছে গোল হা উচ্চারণ সহজতেই হয়ে যায়, গোল হা উচ্চারণ হয়ে যায়। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। গোল হা উচ্চারণ সহজতেই হয়ে যায়। তারপরে বলতেছে গোল তা কি তা? বলতেছে গোল হায়ের উপরে যদি দুইটি ফোঁটা হয়, বলেন সেটাই গোল তা, সেটাই গোল তা। এবার আসেন 13 নম্বর হরফ। আম পাড়া লগার মতোই দেখা যায়, তার নাম হা, তার নাম হা। লম্বা হা উচ্চারণ কেমন হবে? লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। তাহলে এটা লম্বা হা, এটা গোল হা। গোল হা উচ্চারণ সহজতেই হয়ে যায়, আর লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। তারপর বলছে হা অক্ষরের নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। হা অক্ষরের কোথায় ফোঁটা? নিচে এক ফোঁটা, তার নাম জিম। তার নাম কি জানো? জিম। উচ্চারণ কেমন হবে? জিম জিহ্বার মাঝ হতে শক্তভাবে আদায় হবে। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, স্মরণ থাকবে। তারপর বলতেছে 14 নম্বর হরফ গেল, এবার 15 নম্বর হরফ। হা অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম খ, তার নাম খ।
উপরে এক ফোঁটা,
তার নাম কি? খ। তাহলে আমরা 15টা হরফ পড়লাম। কয়টা হরফ? একটু পড়ে আসি। আলিফ, আলিফের পরে মিম, মিমের পরে লাম, লামের পরে নুন, নুনের পরে বা, বায়ের পরে তা, তায়ের পরে হা, সায়ের পরে ইয়া, ইয়ার পরে র, রয়ের পরে সা, সায়ের পরে ওয়াও, ওয়ার পরে হা, কোন হা? গোল হা, ঠিক আছে? ওয়ার পরে গোল হা, গোলহার পরে গোলতা, গোলতার পরে লম্বা হা, লম্বা হার পরে জিম, জিমের পরে খ। তাহলে আমরা 15টা হরফ শিখলাম। কয়টা হরফ? তাহলে সব মিলিয়ে আমাদের 15টা হরফ শেখা হয়ে গেল। এই 15টি হরফ আমরা শিখেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আর আমাদের বাকি রয়েছে মাত্র 14টি হরফ। কয়টি হরফ? এই 14টি হরফ আর বেশি দেরি লাগবে না, ইনশা আমরা যত দ্রুত পারি শিখে যাব ইনশা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ক্লাসটি দেখতেছেন আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।